ধর্মীয় মূল্যবোধে মানব সেবা কর্মে নিয়োজিত হওয়ার প্রত্যাশা জানিয়ে অনুষ্ঠিত হল লন্ডন টাওয়ার হ্যামলেটস কেয়ারার অ্যাসোসিয়েশনের ইফতার মাহফিল।
আজকে টাওয়ার হ্যামলেট কেয়ারার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা ইফতার মাহফিল করছি। ইফতার মাহফিলো আমরার বিভিন্ন গুণীজন অকল আইছইন। আপনারা প্রত্যেক আওয়ার লাগি আপনারারে ধন্যবাদ।
আমরা প্রতি বছর আমরা ইফতার মাহফিল করিয়া থাকি। আর আমরার উদ্দেশ্যটা হইল কি, আমরা সবরে এই রমজানের উসিলায় আমরা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়।
রবিবার পূর্ব লন্ডনের ব্রিকলেনের একটি রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি জাহিদ মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক লিটন আহমদের পরিচালনায় ইফতার পূর্ব এক আলোচনায় বক্তব্য রাখেন উপদেষ্টা শাহান চৌধুরী, জগলুল খান, মোহাম্মদ নুরুল আলম, সহসভাপতি সফর উদ্দিন, রুহেনা বেগম, রুকসানা পারভিন জুসনা ও সংগঠনের অনেক নেতৃবৃন্দ।
হ্যামলেট কেয়ারার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সুন্দর একটি ইফতার মাহফিল হয়ে গেল। মহিমার মাস, ত্যাগের মাস, সংযমের মাস।
বিশেষ করে আমরা এই রমজান মাসও একত্র হওয়ার কারণে একে অন্য একে দেখা হওয়া।
আমরার ইফতার পার্টির মূল লক্ষ্য উদ্দেশ্য হইল গিয়া আমরা সমাজের সকলের সাথে ভ্রাতৃত্ব বন্ধন গঠন করা এবং সুন্দর পরিবেশ সৃষ্টি করার লাগি।
ইফতার একলগে করলাম সব কেয়ারার মিলিয়া। আশা করি আগামীতেও আমরা এটা কন্টিনিউ রাখবো, আপনারা সহযোগিতা থাকলে।
এ ইফতার মাহফিলে অতিথি ছিলেন সাবেক স্পিকার মিজান চৌধুরী, আহবাব হোসেন, সাবেক ডেপুটি মেয়র মতিনুজ্জামান, কাউন্সিলর লিলু মিয়া তালুকদার, সাবেক কাউন্সিলর কাহার চৌধুরী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট সানু মিয়া, ব্যারিস্টার আতাউর রহমান ও আরও অনেকে। চৌধুরী মুরাদ, NRB TV news, London.